আমাকে কবরে রাখা হবে কবরে কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই তারপরে কেয়ামত হবে কেয়ামতের মাঠ হবে আল্লাহ বিচারে বসবেন সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই তাহলে হাসরের বিচারের পরে বললে আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি কাল আর আসুল মা মাতা যে লোকটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায় যদি আপনার নামাজি হন রোজাদার হন ইমানদার হন সাহেব কোরআন হন ইসলামের পক্ষের শক্তি হন তাহলে আপনার রু যখন কবচ করার জন্য আজরা দেশে দাঁড়াবে তখন আল্লাহ রবুল আলামিন জান্নাতের একদল রহমতের ফেরেস্তা পাঠাই দেবেন হে বেহিস্টের ফেরিস্তারা যাও আমার ওই নামাজি বান্দা ইমানদার দিনদার বান্দা তার বিচার মেয়াদ শেষ এখন তার রুটা সম্মানের সাথে কবজ করিও আদরের সাথে আদবের সাথে কবজ করিও সে যেন ব্যথা না পায় সাক্ষাতুল মৌ মৃত্যু তাকে যেন বেশি কষ্ট না দেয় তখন আজরাইল তার জান কবজ করার জন্য যখন বুকের উপরে চেপে বসে আল্লাহ পাক ওই জান্নাতের একদল ফেরেস্তায় তাদেরকে ওই মুরমুসন ইমানদার নামাজি রোগ তার রোগের ভিতর দিয়ে তার শরীরের ভিতরে ঢুকিয়ে দেয় ডুকাই দিয়ে বলে আজরাইল তখন এখন যান কবজ করবে এটা বাস্তব সবার জন্য অবধারিত কুল্ল নাসিন সবাইকে মরতে হবে এখন আমার এই ন্যাকার ইমানদার বান্দার রুটা ধরে রুহের বোটাটা ধরে আজগ যখন টান দেবে রুটা বের করার জন্যে তোমরা তার রগে রগে ঢুকে যাও প্রত্যেকটা পশুমের গোড়ায় ঢুকে যাও রুটা যদি কোনখানে আটকে আজ রায় জোরে টানে আমার নামাজি বান্দার কষ্ট হবে ও নাজেয়াতে গার কান সুরে নাজেয়াত বাংলা তফসিল আপনারা দেখে নেবেন তখন ওই ফেরেস কাজ হচ্ছে রুটে যেখানে আটকে ওরা তাড়াতাড়ি সেখানে আটকাটা ছুটাই দেয় গাছের বেত টেনে নামাইতে দেখছেন কিভাবে নামায় একজন নিষের থেকে টানে আরেকজন গাছে ওঠে যেখানে যেখানে লিল্লা বেতের গাছের ধরে সেগুলো আগে কেটে দেয় কেটে দিলে বেতটা সহজে নেমে আসে ঠিক কিনা বলেন সুরায় নাজি এতের মধ্যে আল্লাহ পাক বলছেন আমার নামাজি রোজাদার ইমানদার দিনদার বান্দার তার যখন বিশাল মেয়াদ শেষ হয়ে যায় আজালকে তার যান কবজ করার জন্য আগে পাঠাই সঙ্গে সঙ্গে একদল রহমতের ফেরেস্তাও আমি পাঠাই এবং এই ফেরেস্তাদেরকে বলে দেই আমার এই নামাজী বান্দার প্রত্যেকটা রোগের মধ্যে তো ঢুকে যা কোনোখানে যদি রু আটকে সঙ্গে সঙ্গে তোরা আটকাটা বানটা এটা কেটে দিস ছুদাই দিস যাতে করে আমার বান্দার কষ্ট কম হয় না কষ্ট হবে কম হোক বেশি হোক অযা আজ সাকরাতল মৌতে বিলহাক বিলহাক মরণ জ্বালা মৃত্যু যন্ত্রণা সাক্ষরাতল মম সাক্ষরাতল এটা সবচেয়ে কঠিন সবচেয়ে ভয়াবহ আহ নবীজীর সাক্ষরাতল মো শুরু হয়েছে আজয় লালা সালাত সালাম নিতান্ত আব্দুলের সাথে নরমভাবে নবীজীব সিনেমা মোবারকুর বলে ডাইন হাতটা রাখলো ডাইন হাত হাত যান কবস করার জন্য নবীজি উহ করে একটা চিৎকার দিলেন মালকল মোতাজের হাতটা সরাই নিল নবীজি বলেন ইয়া মালিকাল মৌত ভাই আজরাইল আল্লাহর এই পুরা দুনিয়া পাহাড় পর্বত আসমান জমিন চান সূর্য গ্রহ নক্ষত্র মরু পর্বত সাগর মহাসাগর পুরা সৃষ্ট পৃথিবী দুনিয়া বুঝি তুমি আমার মুখের উপরে চাপাই দিয়েছ মালেকল মত বলিয়ার আসিল আল্লাহ ওই আল্লাহ পাখের কসম করে বলছি দয়া কাকে বলে সফটনেস সফট নেস কাকে বলে এটা আমি জানি না আমার কাম হইলো দরকাম মশরত দরকাম মশরত আল্লাহর কসম আপনার বুকে যত আসতে হাত দিয়েছি যত আলগুছে হাত দিয়েছি আগেও কারো বুকে এইভাবে হাত দিই নাই কে পর্যন্ত দেব না সবচেয়ে আসতে নবীজি বললে রিয়া মালেকাল তোমার সবচেয়ে আসতে খেলা যদি দূর আল্লাহ একবার আমার গুনাগার উম্মত তাদের বুকের উপরে তুমি যখন চেপে বসবে তাদের একজনও তো

কিন্তু আমার যে কি অবস্থা হয়েছে আমি বুঝি সবচেয়ে আস্তের এই অবস্থা আর যাদের বুকের পর চলে বসে নিয়ে যাবে তাদের কি অবস্থা হবে এখন এই অবস্থা সাক্ষাতল মত কিন্তু যন্ত্রণা আজাল যদি দেয় শয়তান সেই মুহূর্তে সেখানে এসে আমার সবগুলো উম্মতকে বেঈমান করে দেবে তাদের কি উপায় হবে নবীজির ফরিয়াদ দরখাস্ত জিবরাইল আল্লাহর কাছে পৌঁছালেন সময় লাগে না কিন্তু সব কথা আল্লাহকে বললেন আল্লাহ পাক তখন বললেন জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো আমার হাবিবকে গিয়ে বলো যারা আমাকে জানবে আমার কোরআন মানবে আমার পাঠানো নবীর এটা তানুবত্ব করবে দিনের পথে চলবে দিনের কথা বলবে বাইরে দিনের যাবে না চলবে না তাদের আমি এত আসতে কবচ করাবো মা যখন তার দুধের সন্তানটাকে বুকে নিয়ে স্তনের বোটাটা তার মুখে দিয়ে তাকে দুধ পান করানো শুরু করে বাচ্চাটা চুক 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 করে মায়ের স্তন চুষে চুষে যখন দুধ পান করে ঢুক করে গিলে তখন মায়ের ভিতরে একটা স্নেহ সমুদ্র উদ্বেলিত হয় মা বাচ্চাটাকে কোলের সাথে একটু চেপে ধরে একটু চেপে ধরে ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্য ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্য সাইকোলজি বুঝার চেষ্টা করুন আমি বুড়ো মানুষ বেশিক্ষণ কথা বলতে পারবো না ইনশাল্লাহ নাসির উদ্দিন হেল সাহেব খুব কাছে এসে গেছেন জিবিল এসে বললেন আমার আল্লাহ পাক বলেছেন যারা নামাজি রাজা দিনদার যারা ইমানদার যারা সাহেবে কোরআন সাহেবে দিন তাদের রুটা মা ওই বাচ্চার মুখে দুধের বোটা দিয়ে যখন দুধ পান করানো শুরু করে বাচ্চা চুক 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 করে মায়ের স্তন বোটাটা চুষে চুষে দুধ খায় মা তাকে এইভাবে আলগোসে বুকের সাথে একটু চেপে ধরে আপনার নামাজি রোজাদার ইমানদারের রু আমি আল্লাহ ঠিক এইভাবে কবজ করব তারা টেরো পাবে না টেরো পাবে না সেই সাকরাতল মৌত আমাদের সামনে আসে না নাই আছে